বাংলার সন্তান আজ বঞ্চিত। বাংলা
আমাদের নিয়োগ কমপ্লিট হচ্ছে, স্কুলে যেতে পারছি, ততদিন পর্যন্ত এই মিছিল।
বলছি, এটাই তো আপনাদের মিছিলের শেষ প্রান্ত।
হ্যাঁ,
তো শেষ প্রান্ত মিছিলের সেখান থেকে কতজন হয়েছে মনে হচ্ছে?
আজকে 5000 বা পেরিয়ে গেছে, আমি ঠিক সামনে যাইনি, বুঝতে পারছি না, তবে দেখে বোঝা যাচ্ছে যে 5000 পেরিয়ে গেছে।
কি মনে হচ্ছে, মিছিল ধর্মতলায় পৌঁছে গেছে?
আমার ঠিক আইডিয়া নেই।
মিছিল ধর্মতলায় পৌঁছে গেছে মনে হচ্ছে, এত সংখ্যক চাকরি প্রার্থী?
হ্যাঁ, পৌঁছে গেলেও আমরা যতদিন না তো অবধি, যতক্ষণ না অবধি সমাপ্তি করছি ততক্ষণ অবধি আমাদের মিছিল চলবে। আর এই মিছিল শুধু একদিনে থামার নয়, যতদিন না তো আমরা 50,000 নোটিফিকেশান সহ আমাদের নিয়োগ কমপ্লিট হচ্ছে, স্কুলে যেতে পারছি, ততদিন পর্যন্ত এই মিছিল চলছে, চলবে, চলতেই থাকবে। এর থেকে আরও বৃহৎ দীর্ঘ আন্দোলন আমরা করতে রাজি।
ধর্মতলায় পৌঁছে গেছে?
একদম ধর্মতলা, একদম ধর্মতলা পৌঁছে গেছে।
কত সংখ্যক লোক হয়েছে যে মিছিল এখান থেকে?
হাজার হাজার, কয়েক জন হবে, 3-4 হাজার হয়ে যাবে।
3-4 হাজার লোক হয়েছে।
হ্যাঁ, 3-4 হাজার, 3-4 হাজার।
কত লোক হয়েছে মনে হচ্ছে?
5000-এর ওপর।
মিছিল ধর্মতলায় পৌঁছে গেছে, খবর পেয়েছেন আপনারা?
পৌঁছে গেছে, পেরিয়ে গেছে, ধর্মতলা স্টপ হয়ে গেছে। হ্যাঁ, পেয়ে গেছি খবর।
খবর পেয়েছেন? তারা কিন্তু বলছেন যে মিছিল কিন্তু ধর্মতলায় পৌঁছে গেছে, তারপরও কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী যারা কিন্তু হাতে হাত রেখে যারা কিন্তু বন্ধন তৈরি করার চেষ্টা করছেন। আচ্ছা, আপনারা তো এখানে হাতে হাত রেখে বন্ধন তৈরি করছেন, মিছিল কি ধর্মতলায় পৌঁছে গেছে?
সেটা বলতে পারছি না দাদা, আমরা সামনেটা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে ধর্মতলা পৌঁছে গেছে অলরেডি।
কত সংখ্যক চাকরি প্রার্থী হচ্ছে মনে হচ্ছে আপনাদের?
চাকরি প্রার্থী প্রায় 45-50 হাজার জন আছে, কিন্তু এসেছে আজকে প্রায় 5000 জন।
5000 জন চাকরি প্রার্থী এসেছেন।
হ্যাঁ।
তারা কিন্তু জানালেন 5000 জন চাকরি প্রার্থী কিন্তু এসছে এবং মিছিল কিন্তু এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। অলরেডি ধর্মতলায় মিছিল পৌঁছে গেছে, এটা কিন্তু তারা বলছেন। যে আমরা জানার চেষ্টা করবো, দাঁড়িয়ে গেলেন কেন হঠাৎ? মিছিল চলতে চলতে দাঁড়িয়ে গেলেন কেন?
কারণ আমাদের লড়াই এখনও পর্যন্ত অনেকটা দূরে চলে গেছে। হ্যাঁ, আমাদের আরও পিছনে ছেলেপেলে আছে, আমাদের হবু শিক্ষকেরা। আমরা চাই আমাদের দ্রুত যাতে নোটিশ পেয়ে যাই। আমরা চাই যে 50,000 নোটিশ আমরা চাই।
আচ্ছা দাদা, কতজন চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় নেমেছেন মনে করছেন?
মোটে 4 থেকে 5 হাজার তো হবেই কম করে।
4 থেকে 5 হাজার। কত আশা করেছিলেন?
বেশি আর আরও বেশি, এখন হয়তো আরও বেশি হতে পারে, ঠিক আইডিয়া নেই।
আচ্ছা, এই বিশাল সংখ্যক চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় ঢল নেমেছে বলা যায়, তো কি বলবেন, এখান থেকে কি বার্তা দেবেন?
সরকারকে এটাই বার্তা দিতে চাই, বাংলার সন্তান আজ বঞ্চিত। বাংলার সন্তান বিহারে গিয়ে পড়ে আছে নিজের এই পেটের ভাত অর্জন করার জন্য। আমি তাই সরকারকে বলতে চাই, বাংলার সন্তান যদি বঞ্চিত হয়, বাংলাকেও বঞ্চিত করে দিব আমরা।
তারা কিন্তু যেটা এসেছেন,
আমি ডানকুনি।
ডানকুনি থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর থেকে এসেছেন। তো আপনি মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন? প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা আজকে রাস্তায়।
আমরা বার্তা দিতে চাইছি যে আমাদের পর্ষদ সভাপতি বলেছিলেন যে বছরে তিনি দুবার নিয়োগ দেবেন এবং তার হাতে 50,000 শূন্যপদ আছে। তিনি সরকার যদি উনাকে সিগন্যাল দেন, উনি পর্ষদ সভাপতি মহাশয় অবিলম্বে আমাদের নিয়োগ দেবেন।
দাঁড়িয়ে যাও।